শিউলি রে, ওঠ মা, কলস নিয়া পানি আন কুয়া থেইকা, তারপর হাঁস মুরগি সামলাইস।
আচ্ছা মা, এখনই যাই।
এই দেখ, শিউলির জামা আবার ছেঁড়া। তোকে কে বিয়া করবো রে, তোর তো কিছুই নাই।
চুপ করে মাথা নিচু করে হাঁটে। গ্রামের সবাই তাকে ডাকে পরের মেয়ে, কারণ তাদের নিজের জমিজমা নাই, ঘরও মামার দয়া করে দেওয়া। কান্দিস না মা, মনে রাখিস, গরিব হওয়া দোষ না, আসল দোষ হইল মন গরিব হওয়া। তুই একদিন কষ্টের জয় করবি। <laughs> আচ্ছা ঠাকুমা, আমি চেষ্টা করব। একদিন গ্রামে এনজিও আইল, শেখায়। শিউলি খুব আগ্রহ নিয়া ভর্তি হইল।
<laughs> আরে, এই পরের মেয়েও আবার সেলাই শিখব নাকি? <laughs>
হাসো, আমি কিছু মনে করি না, আমি শিখবই। শিউলি প্রতিদিন ভোরে উঠে সেলাই অনুশীলন করে। দিনে ঘরের কাজ, রাতে সেলাই মেশিনে বসে থাকে। ধীরে ধীরে ওর হাতের কাজ সুন্দর হইতে থাকে। আরে, এই ব্লাউজ তো খুব সুন্দর সেলাই হয়েছে, দাম কত? আপা, দাম বেশি না, একটু সস্তাতেই দিচ্ছি, নেন।
ঠিক আছে মা, তোমার হাতের কাজ ভালো, আবার আসব।
শিউলি, তোর কামাই দিয়ে এখন সংসার চলে রে মা, আমারে আর অন্যের বাড়ি কামে যাইতে হয় না। মা, তুমি অনেক কষ্ট করছো আমার জন্যে, এখন থেকে তোমারে আর পরিশ্রম করতে দেব না। সময় যেতে না যেতেই শিউলি নিজের সেলাই মেশিন কিনল। গ্রাম জুড়ে তার সুনাম ছড়িয়ে পড়ল। মানুষ যারে আগে তুচ্ছ করত, সেই মাইয়ার কাজ চাইতে এখন সবাই তার ঘরে আসে। দেখলি মা, আমি কইছিলাম মনের জোর থাকলে মানুষরে দুনিয়ার কিছু থামাইতে পারে না। তুই এখন আর পরের মেয়ে না, তুই গ্রামের গর্ব। ঠাকুমা, আমি শুধু নিজের না, মায়ের মুখে হাসি ফোটাইতে চাই। গ্রামের মানুষ যারে আগে অবহেলা করত, সেই শিউলি আজ নিজের পরিশ্রমে গ্রামের সবার চোখে আলোর মতো জ্বলছে। পরের মেয়ে আজ আর পরের নাই, সে এখন নিজের শক্তিতে দাঁড়ানো এক সাহসী মেয়ে।